টিভি, ঠিক আছে, টিভি ভাঙচুর করছেন, টেবিলটা ছিল টেবিলটা ভাঙচুর করছে।
না, এটা ঠিক হয় নাই, কারণ এটা ভুল ইনফরমেশনের কারণে এটা হয়েছে। যে তো আর আহ, ভুল কিছু কেন, অফিস তো আমাদের কাগজপত্র বুঝিয়ে দিয়েছে।
আলামিন ভাই বলতে পারেন, আলামিন আমরা যে অন্যায় করছি না কি করছি, আমাকে কি ভুল, আলামিন ভাই বলেন।
আমি ইমরান এবং রিফাতের দুজনেরই আকাম হাতে পাইছি।
হ্যাঁ,
তো ওদের থেকে মাঝখান দিয়ে কিছু ভুল ইনফরমেশন ছিল, যার কারণে অফিসে হট্টগোল হয়েছে। তো হট্টগোল এখন ওনারা ই করার পরে ওনারা আমাদের কাগজপত্র যা আছে সব বুঝিয়ে দিছে, আমরা বুঝিয়ে পাইছি। তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে, ওনাদের সাথে ভুল বোঝাবুঝির কারণে জিনিসটা অন্য পর্যায়ে চলে গেছে। তো কোম্পানি সব বুঝিয়ে দিছে, বুঝিয়া পাইছি। বাকিটা ওদের কাছ থেকে ই নিলে বোঝা যাবে যে কি অবস্থা। দুজনের দুইটা কাগজই পাইছি।
আচ্ছা, আপনি যে আপনি যে ভাই ওই দিন আসছেন, আসার পরে এই এই যে এই যে টিভি, ঠিক আছে, টিভি ভাঙচুর করছেন, এইখানে টেবিলটা ছিল টেবিলটা ভাঙচুর করছেন, একটা পর্যন্ত ক্ষত হয়েছে সোফার মধ্যে, এখনো রক্তের দাগ, এখনো সোফার মধ্যে রক্তের দাগ, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম।
এটা কি আপনার ঠিক হয়েছে?
না, এটা ঠিক হয় নাই, কারণ এটা ভুল ইনফরমেশনের কারণে এটা হয়েছে যে, ঠিক আছে, ওই যে ছিল, কিন্তু ওই সময় এরকম একটা সিচুয়েশন ছিল, কোনো কিছু মাথায় কাজ করে নাই, যার কারণে এটা ই হয়ে
এটা কি আপনাদের যাচাই বাছাই করার উচিত ছিল কিনা?
অফিস মানুষের ক্ষতি করে কারণ
গেছে। এখন এটা অফিস তো আর আহ, ভুল কিছু কেন, অফিস তো আমাদের কাগজপত্র বুঝিয়ে দিয়েছে। তো সরি আমাদের পক্ষ থেকে যদি কষ্ট করে থাকেন।
নারী ভার্সেসের বিরুদ্ধে তার নারী ভার্সেস কোন আছে নারী
আহ, তারিখ আহ,
তারিফ ওভারসিজ আপনাদের আপনাদের কোন রকম কোন প্রকার ক্ষতি সাধন করছে কিনা আলটিমেটলি?
হুম, হুম। না, আপাতত পাইনি। যে কাগজ চাইছি আমরা কন্ট্যাক্ট চেয়েছিলাম তা পাইছি, বাকিটা পরে।
টাইমে
এরা পাইছেন কিনা দেখেন, সার্জেন্ট আপনার পাইছেন এখানে?
আমরা সবাই পাইছি।
আপনারা পাইছেন সবাই?
আসলে এটা একটা ভুল ইনফরমেশনের কারণে, যাই হোক তারা একটা ডেট দিছিল, সেই ডেট অনুযায়ী তারাও কাগজ হাতে পায় না, কিন্তু আমাদের সাথে আমাদেরও দিতে পারে না।
এত কিছু ভাইয়া ভুল বুঝাবুঝি ছিল।
এখন এই ডেটের কারণেই কিন্তু ভুল বোঝাবুঝিটা হয়েছে এবং এই ক্ষতিগুলো হয়েছে।
হ্যাঁ,
যাই হোক এখন আমরা পাইছি আলহামদুলিল্লাহ। আর তাদের উপরে আমাদের কোনো অভিযোগ নাই।
আপনার জাতির নাম কি?
মোস্তফা কামাল।
মোস্তফা কামাল ভাই। আপনার জাতির নাম কি?
জুনায়েদ হোসেন সাকিব।
জুনায়েদ হোসেন সাকিব। কাগজ বুঝে পাইছেন?
জি পাইছি।
আপনার জাতির নাম কি?
বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। কাগজ বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
আন্টি, আপনার জাতির নাম কি?
ফরহাদ।
ফরহাদ ভাই। কাগজ বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
আর কোনো অভিযোগ?
না।
আল্লাহর রহমত আর কোনো অভিযোগ নাই।
মতন যাতে কাজে নেওয়া হয় এটাই আমরা কাছে
হ্যাঁ, ঠিক আছে ভাইজান।
হ্যাঁ ভাইজান, কোন আমার কোনো কাগজ আমি বুঝা পাইছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যাক, আপনি জানেন না, আপনি জানেন না আপনার এই,
হ্যাঁ
অফিস ধ্বংসের বিষয়টা বলেন যে আপনার আমার
হ্যাঁ, আপনি যে অফিসে ভাঙচুর করছেন বা আসছেন,
হ্যাঁ, আমার কথা হচ্ছে কি, যে একটা ভুল, এটা তো বললামই, যে একটা ভুল ইনফরমেশনের কারণে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, এটার জন্য।
হ্যাঁ না, ব্যাপারটা হলো কি, আপনাদের এই সামান্য ব্যাপার, অনাকাঙ্ক্ষিত ব্যাপারের কারণে
হ্যাঁ হ্যাঁ
কোটি টাকা।
আমাদের ব্যবসায়িক ক্ষতি হয়েছে, আমাদের পারিবারিক ক্ষতি হয়েছে, আমাদের ব্যক্তিগত ক্ষতি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য আমি সরি।
যখন মানুষজন আমাদেরকে দেখে বলতেছে এরকম ওইরকম, ঠিক আছে, নানান ভাবে ক্ষতি সাধন হয়েছে
হুম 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 হুম।
যা ওই মানুষ যদি ভুয়াটা প্রচার করে বাঙালিরা, এটা মানুষ বালা করে জানে।
হুম হুম এটা তো যাচাই বাছাই করা উচিত ছিল না, ঠান্ডা মাথায় কথা বলা উচিত ছিল।
উচিত না না না।
এখন কোনো অভিযোগ আছে আপনাদের? হ্যাঁ,
না।
আর কোনো অভিযোগ নাই।
তারিফ ওভারসিজ কি কোনো ভুল ভুল ধারণা আছে?
শুধু এই আমি কাছে দাবি।